এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। শহরের অন্যতম গণেশ পুজো এবার কেদারনাথ থিম। শিলিগুড়ি শহরে গণেশ পুজোর ইতিহাসে এক বিশেষ নাম শিলিগুড়ির গণেশ পুজো ওয়েলফেয়ার সোসাইটি। তাদের পুজো এবারের উনিশতম বর্ষে পদার্পণ করছে। শহরের প্রথম গণেশ পুজো হিসেবে পরিচিত এই পুজো প্রতি বছরই দর্শনার্থীদের নজর কাড়ে অভিনব থিম ও জাঁকজমকপূর্ণ আয়োজনের জন্য। তাদের এবারের থিম কেদারনাথ মন্দির। এবছর পুজোর উদ্বোধন হতে চলেছে ছাব্বিশে আগস্ট। থিম নির্মাণ এবং প্রতিমা তৈরির জন্য কলকাতা থেকে আনা হয়েছে দক্ষ ও সুনামধন্য শিল্পীদের। আয়োজক কমিটির তরফে জানানো হয়েছে, গোটা পুজোর বাজেট প্রায় তিরিশ লক্ষ টাকা। শুধু প্যান্ডেল বা প্রতিমা নয়, আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে বিশেষ চমক।
এবছর আমাদের উনিশতম পুজো, বাবা গণপতি আবার আসছে। আমাদের পুজোর আহ, শুরু, ঢাক বাজনা শুরু হয়ে গেল। বাবা আমাদের গণেশ বাবার পুজোর থেকে সব পুজো শুরু হয়ে যায়। আমাদের গণেশ বাবার এবার উনিশ বছর। আমরা আহ, যে আমাদের এবার যে থিম আছে সেটা হচ্ছে কেদারনাথের যে বাবার মন্দির আছে ভোলেনাথের, সেই মন্দিরের আদলেই এই প্যান্ডেল তৈরি হচ্ছে। এবং আমাদের যে আহ, প্রতিমা আসছে সেটাও কলকাতা থেকে আসছে। আমাদের প্রতিমার এবার একটু চমক আছে একটা, খুব ভালো মানে লাগবে প্রত্যেক লোকের, কেননা আমরা প্রতিমার এবার আহ, মানে ইয়েটাই চেঞ্জ করে দিয়েছি, থিমটাই চেঞ্জ করে দিয়েছি।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.